প্রোগ্রাম করতে গিয়ে অনেক টাকা পয়সা কষ্ট করে আজকের যে আয়োজন উনি করেছেন, আজকের এই আয়োজন করে উনি নিজেকে কতটা আনন্দিত মনে হচ্ছে এবং আজকের এই আয়োজন করতে উনি কতটুকু কি করেছেন সে বিষয়ে আমরা একটু জানতে চাইব, আমরা একটু জানতে চাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমিও ভালা আছি, আপনারা ভালা আছেন। আজকের এই চিন্তাপুর পূর্ব বড়থল ঐক্য যুব সমাজের পক্ষ থেকে আজকের ইফতারের আয়োজন সবচেয়ে বেশি আনন্দ লাগে। আজকে আমার যুবক ভাই সবাই মিলে আমি ইফতার মাহফিল করতেছি, এর চেয়ে সবচেয়ে বড় আনন্দিত। টাকা পয়সা বড় জিনিস না, সবচেয়ে বড় আনন্দিত হইলে সবাই সাথে একসাথে মিলেমিশে আমরা যে এই ইফতারের আয়োজন করতে পারছি। আগামী বছর ইফতারের আয়োজন করতে পারবো কিনা এটাই সন্দেহ আছে। হায়াত মউতর কথা কওয়া যায় না, এর জন্য আমরা সবাই ইফতার মাহফিলের জন্য আয়োজন করছি। আমরা লাগি সবাই আপনারা দোয়া করবেন খাস করে, পরবর্তীতে আমরা আরও বড় করে প্রোগ্রাম করতে পারি, এর জন্য আপনারা সবাই খাস করে আমরার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে চমৎকার।
ওবা, তুমি কইলা, এগু এসপি টিভি, এগু এসপি টিভি আর এগু
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে যারা এই চ্যানেলটি দেখতেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমাদের এই চিন্তাপুর পূর্ব বড়থল ঐক্য যুব সমাজের পক্ষ থেকে আমাদের এই চিন্তাপুর পূর্ব বড়থল ঐক্য যুব সমাজের সভাপতি রুবেল আহমদ ওর অক্লান্ত পরিশ্রমে আজকে এই ইফতার মাহফিলটি আমরা আয়োজন করতে পেরেছি। আগামীতে আমরা যেন আপনাদের দোয়া, আপনারা দোয়া করবেন, আরো বড় একটি ইফতার মাহফিল করতে পারি, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা দেখাই। ও মেম্বার, এসপি টিভি দোয়া করুন।
ক্যামেরা চলেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই পূর্ব বড়থল এবং চিন্তাপুর সম্মিলিত আমরা একটা আছে চিন্তাপুর পূর্ব বড়থল ঐক্য সমাজ একটা কমিটি আছে, আমরা কমিটি করছি। দীর্ঘদিন থেকে আমরা বহুত প্রোগ্রাম করি। আজকে যে প্রোগ্রাম করছি আমরা প্রথম ইফতার মাহফিল, আমাদের এই রমজানের প্রথম ইফতার মাহফিল পড়ছে বিধায় আমরা বহুত আনন্দিত এবং আমরা চাই যে আগামীতে প্রতি রমজানে আমরা এমন একটা আয়োজন করিয়া সবাইরে লইয়া আমরা একটা ইফতার মাহফিল করতাম। এই কারণে আমরা মানে খুব আনন্দিত যে আজকে প্রথম ইফতার মাহফিল। আমরা অনেকরে দাওয়াত করছি, আমাদের বড়লেখার বিশিষ্ট বিশিষ্ট নেতা নেত্রী অকলরে দাওয়াত দিছি। আমাদের রতলি থেকে আগত অনেক মেহমান আছইন, বড়লেখা থেকে আগত অনেক মেহমান আছইন, আর অনেক মেহমান বাকি রইছইন, আস্তে আস্তে আইতে আছেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের ইফতার মাহফিল যেন প্রতি বছরে আমরা এইভাবে একটা ইফতার মাহফিল করাইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইফতারটা ওর আর কি।
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে ইফতারটা, বুঝছেন? সব আইছে ইনশাআল্লাহ, আমরা, বুঝছেন?
ভালো লাগে।
জি, জি, ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। মুরব্বী, আপনার কাছে কিলা লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে নি? ভালো লাগে। যুব সমাজের প্রতি দোয়া ভালোবাসা আছে তো? ধন্যবাদ, ধন্যবাদ।
কিছু কও না। আমরার শেখ ভাই আছইন, কিছু কইন না ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দেশ ও প্রবাসের ভাই ও বন্ধু অকল, আমাদের আজকে বরতল নয়াগ্রামের উদ্দেশ্যে আমরা ইফতার মাহফিলে সবাই সংযুক্ত হইছি। ওই আমরা সুন্দর পরিবেশে আমরা ইফতার খাইতেছি। আপনারা সবাই আমরার দিকে লক্ষ্য রাখবেন, দোয়া রাখবেন। আর শুনেন, এই যে আমাদের একটা প্রোগ্রাম শুরু হয়েছে, এ প্রোগ্রামে আমরা সবাই অংশগ্রহণ নিতে পারছি, এই বলিয়াই আমি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আজকুর আয়োজন, তারা যে কষ্ট করে আয়োজন করছেন যুব সমাজ, এই সমস্ত যুব সমাজ আমরা দেখি যেখানে যুব সমাজ থাকে সেখানে আসলে অনেক কিছু যুব সমাজের মধ্যে থেকে আমরা যেগুলা বেরিয়ে আসে, বিশেষ করে যুব সমাজের কাছ থেকে আমরা যেগুলা গ্রাম অঞ্চলে দেখে থাকি, যেমন মাদক বিরোধী একটা আন্দোলন এই যুব সমাজ করে। যুব সমাজ এরা কিন্তু খেলাধুলার প্রতিও তাদের আগ্রহ টান রয়েছে। সেক্ষেত্রে আপনি যুব সমাজকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ, যুব সমাজের ধন্যবাদ দেই এবং আমরা খুবই খুবই আনন্দিত হয়েছি যুব সমাজের এই যে একটা উদ্যোগ দেখিয়ে আমরা সবাই তারার জন্য দোয়া করতাম এবং তারার সহযোগিতা করতাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ শেখ ভাই। তো আপনারা দোয়া না, তে মেসাব জানা, এরা দোয়া করাইলাম।
আমাদের আজকের এই আমাদের এই ইমাম সাহেব।
ও মেসাব, ও মেসাব, ও মেসাব। এই, ওখানে বেটা, বকত লাগা, বাইক না।
قل أعوذ برب الناس، ملك الناس،
ওগুতা ওলা সিমটা মারি থই দেন না, তো মাত আইব ক্লিয়ার।
ও দোয়া আরম্ভ করে দিও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. إن رحمة الله قريب من المحسنين. وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. بھیجا اے رب میرے درود اور سلام، برگزیدہ نبی پر اپنے ادام۔ اللهم صل وسلم بارك عليه، اللهم صل وسلم بارك عليه وعلى آله وأصحابه أجمعين. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. সবাই দোয়াত শরিক অই দোয়া করিলাই আমরা।
সবাই দোয়াত শরিক হও।
الحمد لله، الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيدنا محمد وآله وأصحابه أجمعين. اللهم فاطر السماوات والأرض، أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، وأعوذ بك من شر ما صنعت، وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. আয় আল্লাহ, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ, আমাদের পক্ষ তনে যত পড়াশোনা অইছে আল্লাহ, এই পড়াশোনারে তুমি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, চিন্তাপুর পূর্ব বড়তল ঐক্য পরিষদ, যুব পরিষদ কর্তৃক আয়োজিত, আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, এই ইফতার মাহফিলের আয়োজনরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইফতার মাহফিলে যত সদস্য অকলে শরিক অইছইন আল্লাহ, মহতি কাজের মধ্যে আল্লাহ, প্রত্যেকরে আল্লাহ খয়রে জাযা দিয়া তুমি মালামাল ফরমাও। আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, প্রত্যেকরে তুমি নেক হায়াত দরাজ ফরমাও। আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, এর সওয়াব দিয়া আল্লাহ শবে কদরের সাথে শামিল এনায়ত দান ফরমাও। আয় আল্লাহ, এই পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ, আমাদেরকে শবে কদরের মতো নিয়ামত পূর্ণ রাত দিয়া মালামাল ফরমাও। আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইফতারের মুহূর্তের সময় ইফতারকে সামনে লিয়া তুমি দোয়া আমাদের জন্য কবুল করার কথা এই হাদিসের মধ্যে আছে আল্লাহ। আমরা তোমার দরবারে চাইতে আছি আল্লাহ, তুমি আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমাদের প্রত্যেকরে তুমি দয়াল আল্লাহ মাফ করিয়া দেও। শবে কদরের মতো নিয়ামতপূর্ণ রাত দিয়া আমাদেরকে মালামাল ফরমাও। আয় আল্লাহ, পাক পরওয়ারদিগারে আলম, প্রত্যেকের দান খয়রাতরে কবুল আর মঞ্জুর ফরমাও, সাদাকাত অকলরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরার ব্যবসায়ী ভাই অকলর ব্যবসার মধ্যে হালালি ব্যবসা দিয়া মালামাল ফরমাও। আয় আল্লাহ, হালালি রিজেক দিয়া তুমি মালামাল ফরমাও। আল্লাহ, আমরার এলাকার মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, জীবনের তরক্কি উন্নতি এনায়ত দান ফরমাও। আল্লাহ, আমরা বেমার থাকলে আল্লাহ, আমরার রোগ ব্যাধি তনে রেহাই দান ফরমাও। কঠিন কঠিন রোগ ব্যাধি তনে আমরারে রেহাই দান ফরমাও। আয় আল্লাহ, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ, যুবক ভাইয়ের আয়োজন অকলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এর বিনিময়ে মুসিবতের দিন, কিয়ামতের দিন নাজাতের উসিলা করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ, দেশ বিদেশের মাটিতে যে যেখানো আছেন প্রত্যেকরে হেফাজত, সালামত, গনিমত নসিব দান ফরমাও। আমরার প্রবাসী ভাই অকলরে তুমি আল্লাহ, তুমি আল্লাহ জানে হায়াতে আল্লাহ তুমি বাঁচাইয়া রাখিও। অ্যাক্সিডেন্ট বাঁচানো এক বালা মুসিবত তনে হেফাজতে রাখিও। আমরার প্রবাসী ভাই অকলে আমরার দেশর লাগি পরিশ্রম করিয়া, আমরার দেশের উন্নতর লাগি আল্লাহ, আমাদের দেশের মধ্যে আল্লাহ যত রুজি রোজগার করইন সব কিছু দেশের মানুষের কল্যাণের জন্য ব্যয় করিলাইন ইয়া আল্লাহ। যত বড় বড় কল্যাণপূর্ণ কাজ আছে আমাদের প্রবাসী ভাই অকলর মাধ্যমে আর ব্যবসায়ী ভাই অকলর মাধ্যমে আল্লাহ হইতে আছে আল্লাহ, প্রত্যেকরে তুমি খয়রে জাযা তুমি দান করিয়া দিও। আল্লাহ, এই যুব পরিষদরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমাদের সবাই আতরাফের প্রত্যেক মুর্দাগণ অকলরে মাফ ফরমাও, গরিকে রহমত এনায়েত দান ফরমাও। আয় আল্লাহ, তাদের মর্তবারে দরাজ ফরমাও, জান্নাতুল ফেরদাউস নসিব দান ফরমাও। আমরা যারা হাত উঠাইছি, আমরার সমস্ত মুর্দাগণ অকলরে মাফ ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين.